ম্যানুয়েল উগার্তে শান্তভাবে ব্রাজিল গোলকিপার অ্যালিসনকে বিপরীত পাশে পাঠিয়ে উরুগুয়েকে স্মরণীয় জয় এনে দেন। কোয়ার্টার ফাইনালে নির্ধারিত সময় গোলশূন্য ড্র হলে ম্যাচ সরাসরি গড়ায় টাইব্রেকারে। সেখানে চার দুই গোলে ব্রাজিলকে বিদায় করে সেমিফাইনালে উঠে উরুগুয়ে। কাতার বিশ্বকাপের পর থেকেই চিরচেনা হলুদ জার্সিতে বিবর্ণ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। উরুগুয়ের বিপক্ষেও দেখা গেল একই অবস্থা। এলোমেলো আর ভুলে ভরা পাস সমর্থকদের কাঁদালো দারিভাল জুনিয়রের দল। কার্ড জটিলতায় একাদশে ছিলেন না ভিনিসিয়াস জুনিয়র, তার পরিবর্তে খেলতে নামা এন্দ্রিকে খুঁজে পাওয়া যায়নি। নিষ্প্রভ ছিলেন রাফিনিয়া, রদ্রিগো আর লুকাস পাকুয়েতারা। শেষ বিশ মিনিট উরুগুয়ের দশ জনের বিপরীতেও কিছু করতে পারেনি সেলেসাওরা। কোপার নয় শিরোপার সর্বশেষটি ব্রাজিল জিতে দুই হাজার উনিশ সালে, আর আর্জেন্টিনার সমান সর্বোচ্চ উরুগুয়ের পনেরো শিরোপার শেষটা এসেছে দুই হাজার এগারো সালে। দুদলের পরিসংখ্যানে এগিয়ে ছিল সেলেসাওরা, তবে সাম্প্রতিক সময়ে দুর্দান্ত দুবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বিশেষ করে আর্জেন্টাইন কোচ মার্সেলো বিয়েলসার অধীনে দুর্দান্ত খেলছে তারা। এর প্রতিফলন ছিল ব্রাজিলের বিপক্ষেও। বরাবরের মতো শারীরিক শক্তি নির্ভর ফুটবল খেলেছে তারা। টাইব্রেকে ব্রাজিলের মিলিতাওয়ের প্রথম শট রুখে দেন উরুগুয়ের গোলকিপার সার্জিও রোচেত, আর পোস্টে মারেন লুইস। উরুগুয়ের জোসে হিমিনেজের শট অ্যালিসন রুখে দেন। তবে ফেদে ভালভের্দে, বেন্তাঙ্কুর, আরাসকায়েতা ও ম্যানুয়েল উগার্তে গোল পাওয়ায় জয়ের উল্লাসে মাতে উরুগুয়ে, আর হতাশা নিয়ে মাঠ ছাড়েন ব্রাজিলের ফুটবলাররা।